নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four. এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com. পাত্রীর নাম ববি ঘোষ, বয়স চল্লিশ বছর, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, একটা ছেলে আছে। ঠিকানা সোনারপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, শিক্ষা উচ্চ মাধ্যমিক পাস। পরিবারের সদস্য তিনজন। পরিবারের সদস্য তিনজন, মা, পাত্রী ও ছেলে, আঠেরো বছর বয়স, বাবা মৃত। কেমন পাত্র চাই? উপযুক্ত বয়সে কলকাতার মধ্যে অবিবাহিত বা বিধবা, ব্যবসায়ী, প্রতিষ্ঠিত পাত্র চাই। ঘোষ হলে অগ্রাধিকার দেওয়া হবে। পাত্রীর সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।